ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, মুসলমান বান্দা এবং বান্দি, আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিলেন, তোমাদের ওপর জুলুম করা হোক না কেন, তোমাদের ওপর অত্যাচার করা হোক না কেন, আর তোমাদের উপর যেভাবে জুলুম নির্যাতন অত্যাচার যারাই করুক না কেন, তোমরা যদি ঈমান আনতে পারো, ঈমানে আমল সালেহা করতে পারো, পরিপূর্ণভাবে যদি তোমরা ঈমান আনতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিল, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা আমার, ইসলামের বিজয়ের পতাকা আল্লাহ রব্বুল আলামিন মুসলমান জাতির হাতে দিবেন। মুসলমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন ইসলামের কালিমার পতাকা উত্তোলন করার জন্য, বিজয় হওয়ার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের হাতে দিবে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যদি কোনো মুসলমান পরিপূর্ণভাবে ইমানদার হতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বিজয়ের পতাকা মুসলমানদের হাতে দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের হাতে বিজয়ের পতাকা দিবেন। শর্ত আগে মুসলমানদেরকে ঈমান আনতে হবে, ঈমানের পথে অবিচল থাকতে হবে, ঈমানের পথে তাদেরকে চলতে হবে, তাহলে সে ঈমানদার হতে পারবে, ঠিক কিনা? ইমানদার হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কালেমা পড়তে হবে এবং কালেমা পড়ার পর তাদেরকে কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ, সালাত আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, সূরা আনাম 8 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন 162 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রাসূল আপনি বলে দিন, কুল এটা আমলের সিকা, ইম্পারেটিভ সেন্টেন্স। ইন্না নিশ্চয় আমার নামাজ, অনুসুকি আমার কোরবানি, ওয়া মাহিয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, এই চারটি কাজ কোনো লোক দেখানোর জন্য হবে না। এই চারটি কাজ আমার আপনার রব যিনি তার জন্য হতে হবে। কথা বলেন ঠিক কি না? আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে চারটি অপশন রেখে দিয়েছেন। চারটি অপশন হচ্ছে হলো ইন্না সালাতি, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন নামাজ, অনুসুকি আমার কোরবানি, ওয়া মাহিয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ। এই চারটি কাজ কোনো লোক দেখানোর জন্য হবে না। এই চারটি কাজ আমার আপনার যিনি রব সেই রবের জন্য হতে হবে। কথা বলেন ঠিক কিনা? নাকি লোক দেখানোর জন্য নামাজ পড়ব, এরকম মানুষ সমাজে আছে না নাই? কথা বলেন একটু, আছে না নাই? হাজী সাহেব হয়ে গিয়েছে, হজ করে এসেছে, কিন্তু এখন হাজী সাহেব হয়েছে, এখন মসজিদে না গেলে কেমনে হয়? সে একজন গ্রামের মাতব্বর, যদি নামাজে না যায় তাকে তো মানবে না। এরকম সমাজে লোক আছে না নাই? আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বললেন না না, এই চারটি কাজ একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য হতে হবে। আর আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য যারা এই চারটি কাজ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিজয়ের পতাকা এবং তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মেহমানদারির ব্যবস্থা আমি আল্লাহ করব। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, রাওয়াহু তিরমিজি আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন মুমিন আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। একজন মুমিন আর একজন কাফেরের মধ্যে মুসলমানের পার্থক্য কি ভাই? নামাজ। যার মধ্যে নামাজ আছে তার মধ্যে দিন আছে, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে দিন নাই। ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা আমার, যারা মুসলমান হবে, নাস্তিক ছেলে নাস্তিক হয়ে যাবে, একজন কাফের মুসলমান হয়ে যাবে। সর্বপ্রথম যদি ইসলামের মধ্যে দাখিল হয়, ইসলামের মধ্যে সর্বপ্রথম সে দাখিল হয়, দাখিল হওয়ার পরে সে যদি 12টার সময় মুসলমান হয়ে যায়, নাস্তিক থেকে আস্তিক হয়ে যায়, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিল যে মুসলমান হয়ে যাওয়ার পরে 12টার সময় সে মুসলমান হয়ে যাবে, একটার সময় মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি আসলো। সর্বপ্রথম ওই নাস্তিক যে মুসলমান হয়ে গেল, আস্তিক হয়ে গেল, সর্বপ্রথম তার কাজ হলো একটার সময় আজান হলে তাকে মসজিদে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা আমার, তাকে সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হলে তাকে মসজিদে যাইতে হবে। মুসলমান হয়েছে তাকে কেন নামাজে যাইতে হবে? হাদিস শরীফ অনুযায়ী তাকে সর্বপ্রথম নামাজে যেতে হবে কেন, কি জন্য? আগে সে ছিল মুসলিম, কিন্তু এখন মুসলমানের মধ্যে দাখিল হয়েছে। আমার প্রিয় ভাইরা আমার, কোরআনুল কারীমের মধ্যে অন্য এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন 8 নম্বর পারা 77 নম্বর আয়াতে, 17 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইনে 77 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যারা আল্লাহ রব্বুল আলামিনের নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিনের রুকু করবে, রুকু কার জন্য করতে হবে? একমাত্র আপনার আমার যিনি রব, সে রবের জন্য করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ, রুকু একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য করতে হবে। ওয়াসজুদু, সিজদা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য করতে হবে। ওয়াবুদু, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যদি আমার ইবাদত করে, যদি আমার সিজদা করে, আমার রুকু করে, ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, আর যদি ভালো কাজগুলো করা যায়, আল্লাহ রব্বুল আলামিন বললেন যারা ভালো কাজগুলো করলো, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিল তারা সর্বদা সাকসেসফুল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রুকু কার জন্য করতে হবে ভাই? একমাত্র আমার আপনার যিনি রব, সেই রবের জন্য রুকু করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নাকি পীর সাহেবের জন্য রুকু করতে হবে? পীর সাহেবকে সেজদা দেওয়া যাবে? পীর সাহেবকে সেজদা দেওয়া যাবে? 8 রশি, 1 রশি, যত রশি আসে, কোনো রশিকে কি সেজদা দেওয়া যাবে? আল্লাহর কসম করে বলি, একমাত্র আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না এবং অন্য কেউ সেজদার মালিক না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে অমুসলিম থেকে যারা মুসলমান হয়ে যাবে, সর্বপ্রথম তাকে আগে কি করতে হবে? ইসলামের মধ্যে যখন সে দাখিল হবে, দাখিল হওয়ার পরে সর্বপ্রথম তাকে আগে নামাজে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা আমার, আজকে আমরা মুসলমান, আমরা এখানে অনেক মানুষ বসে আছি, কিন্তু এশার জামাতের নামাজ আদায় করি না। কথা বলেন ঠিক কিনা? তাহলে একজন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে একজন মুমিন আর একজন কাফেরের মধ্যে কি পার্থক্য? তাহলে কি পার্থক্য আপনার মধ্যে আমার মধ্যে কি পার্থক্য? কারণ আমাদের তো কথা ছিল ওইটা যে আমাকে সর্বপ্রথম ইসলামের মধ্যে দাখিল হলে আমি তো কালেমা পড়েছি, আমাকে নামাজ আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আজকে আমরা এই নামাজটুকুই পড়ি না, অথচ সাহাবায়ে আজমাইন ইসলামকে কবুল করার জন্য তারা কত কষ্ট মুজাহিদা করেছে, কত কষ্ট করতে হয়েছে, দিনের পরে দিন তাদেরকে কষ্ট করতে হয়েছে। আর আজকে আমরা মুসলমান হয়েছি, শুধু নামাজ আদায় করব, কিন্তু এই নামাজটা মসজিদে যে যায় নামাজ আদায় করব, কিন্তু এই নামাজটাই আমরা আদায় করতে পারি না।